এই মুহূর্তে বিশ্ব মিডিয়ায় বা বিশ্ব ফুটবলে সবার আলোচনায় এখন কলম্বিয়া, কারণ তারা কোপা আমেরিকার ফাইনালে উঠেছে দীর্ঘ তেইশ বছর পর, আর তাদের প্রতিপক্ষ আর্জেন্টিনা। এটি একটি কারণ। আরেকটি কারণ হলো এই কলম্বিয়া গত তিরিশ ম্যাচে অপরাজিত। এর মধ্যে বর্তমান কোচ নেস্টর লরেঞ্জোর অধীনে টানা আটাইশ ম্যাচে হারেনি। এই দুটি কারণেই কলম্বিয়া এখন বিশ্ব ফুটবলের আলোচনায় চলে এসেছে। বিশ্বকাপ ফুটবলে কলম্বিয়ার অর্জন বলতে দুই হাজার চোদ্দো সালে কোয়ার্টার ফাইনালে খেলা, আর দুই হাজার আঠারো বিশ্বকাপে তারা ছিটকে পড়েছিল সেকেন্ড রাউন্ড থেকে, আর গত বিশ্বকাপে তারা কোয়ালিফাই করতে পারেনি। সেই কলম্বিয়া এখন চোখ রাঙাচ্ছে, দ্বিতীয়বারের মতো কোপা আমেরিকা জয়ের স্বপ্ন দেখছে। তারা প্রথমবারের মতো কোপা আমেরিকা জিতেছিল দুই হাজার এক সালে তার নিজ মাঠে। সেবার অবশ্য আর্জেন্টিনা খেলতে যায়নি কলম্বিয়ায়। এর আগে উনিশশো পঁচাত্তর সালে কলম্বিয়া কোপা আমেরিকার ফাইনালে উঠেছিল, কিন্তু ফাইনালে তাদের হারতে হয় পেরুর কাছে। কিন্তু কিভাবে এই কলম্বিয়া টানা তিরিশ ম্যাচ অপরাজিত, যে দেশটি একসময় কার্লোস ভালদেরামা, রেনে হিগুইতা এদের মতো নামি দামি খেলোয়াড় জন্ম দিয়েছে, তারা কিন্তু মাঝে খেই হারিয়ে ফেলেছিল। সেই কলম্বিয়া এখন টানা তিরিশ ম্যাচ অপরাজিত এবং নেস্টর লরেঞ্জোর অধীনে একটানা আটাইশ ম্যাচ অপরাজিত থেকে তারা এখন আরেকটি শিরোপা জয়ের স্বপ্ন দেখছে। এই আটাইশ ম্যাচের মধ্যে তারা পরাজয়ের তেতো স্বাদ দিয়েছে চার সাবেক বিশ্ব চ্যাম্পিয়নকে। তারা হারিয়েছে স্পেন, উরুগুয়ে, জার্মানি এবং ব্রাজিলকে। এখন অপেক্ষা আর্জেন্টিনার জন্য। কলম্বিয়ানরা ফিফা প্রীতি ম্যাচে হারিয়েছে স্পেন এবং জার্মানিকে। উরুগুয়েকে তো এবারের কোপা আমেরিকা সেমিফাইনালে হারের স্বাদ দিয়েছে, আর ব্রাজিলকে হারিয়েছে বিশ্বকাপ বাছাই পর্বে। এখন তারা আর্জেন্টিনাকে হারাতে পারলে আরেকটা অর্জন যোগ হবে। আর তাদের এই সাফল্যের নেপথ্যে কিন্তু এই নেস্টর লরেঞ্জো। নেস্টর লরেঞ্জো আর্জেন্টিনার ফুটবলার। উনিশশো নব্বই সালের বিশ্বকাপের ফাইনালে তিনি খেলেছিলেন জার্মানির বিপক্ষে। বোকা জুনিয়র্সের এই ডিফেন্ডার বেশি দিন আর্জেন্টিনার হয়ে খেলতে পারেননি, আর জাতীয় দলে এই প্রথম তার কোনো দলের দায়িত্ব নেওয়া। এর আগে তিনি আর্জেন্টিনার কোচ হোসে লুইস পেকারম্যানের সাথেই কলম্বিয়া দলের দায়িত্ব ছিলেন। তখন তিনি ছিলেন সহকারী কোচ, পেকারম্যান ছিলেন হেড কোচ। এই পেকারম্যানই দুই হাজার চোদ্দো বিশ্বকাপের কোয়ার্টার ফাইনালে কলম্বিয়াকে নিয়ে গেছিলেন। এটাই কলম্বিয়ার প্রথম সাফল্য। আর এখন তেইশ বছর পর কলম্বিয়া কোপা আমেরিকা ফাইনালে খেলছে, তা আরেক আর্জেন্টাইন কোচ নেস্টর লরেঞ্জোর অধীনে। উনিশশো বিরাশি সালের বিশ্বকাপ বাছাই পর্বে কলম্বিয়ার কোচ ছিলেন কার্লোস বিলার্দো, কিন্তু তিনি এই দলকে কোয়ালিফাই করাতে পারেননি। এরপর তাকে বাধ্য হয়। সেই বিলার্দোই কিন্তু পরের বিশ্বকাপে অর্থাৎ উনিশশো ছিয়াশি সালে আর্জেন্টিনাকে চ্যাম্পিয়ন করিয়েছেন, নব্বই বিশ্বকাপে ফাইনাল পর্যন্ত তুলেছিলেন। অর্থাৎ কলম্বিয়ার ফুটবলে সবসময় আর্জেন্টাইনদের একটা প্রভাব থাকে। আরেকটি বিষয়, কলম্বিয়ার সর্বশেষ আন্তর্জাতিক ম্যাচে হার কিন্তু এই আর্জেন্টিনার কাছে, তা দুই হাজার বাইশ কাতার বিশ্বকাপের বাছাই পর্বে। এরপর আর তারা কোনো ম্যাচ হারেনি। তাদের সর্বশেষ যে কোচ ছিলেন তিনি কলম্বিয়ান, তিনি বিশ্বকাপ বাছাই পর্বের শেষ দুই ম্যাচ জিতেছিলেন, যদিও কোয়ালিফাই করতে না পারার কারণে তাকে বাদ দেওয়া হয়। এরপর নেস্টর লরেঞ্জোর দায়িত্ব নিয়ে দলটি ছুটে চলা। এখন এই ল্যাতিন দেশটি কি সামনে আরও এগিয়ে যাবে নাকি থেমে পড়বে তাদের জয়রথ, তার জন্য অপেক্ষা করতে হবে সোমবার সকাল পর্যন্ত, কারণ ফাইনালে তারা মুখোমুখি সেই আর্জেন্টিনার, যাদের কাছে তারা সর্বশেষ হেরেছিল।